কালো জাদু করে আমার জন্য আসা প্রত্যেকটা বিয়ের ঘরে ভেঙে দিত আমার চাচি এবং চাচাতো ভাই। একটা মানুষ যখন আরেকটা মানুষের ক্ষতি চায় তখন যে কতটা নিচে নামতে পারে আর নিজের পরিবারের মানুষগুলো যে কতটা নিচু হতে পারে সেটা আজকে আপনাদেরকে বলবো। আমার নাম সুমাইয়া, বাড়ি রংপুরে। আমার জীবনের এই ঘটনাগুলো শুরু হয় যখন আমি ক্লাস 8-এ পড়ি তখন থেকে। আমার আপন চাচাতো ভাই শুভ আমার সাথে সেম ক্লাসেই পড়তো, কিন্তু বয়সের দিক থেকে সে আমার থেকে 3 বছরের বড় ছিল। কোনো একটি কারণে 3 বছর সে পড়াশোনা একদম বন্ধ রেখেছিল আর তারপর আমরা দুজন একসাথে একই ক্লাসে ভর্তি হয়েছিলাম। আমার থেকে সে বয়সে একটু বড় হলেও আমরা যেহেতু একই ক্লাসে পড়তাম তাই আমাদের মধ্যে অনেক বন্ধুত্বের সম্পর্ক ছিল। মানে আমি তার কাছে সব কথা বলতাম, সে আমার কাছে সব কথা বলতো। আমরা তো স্কুলে একই ক্লাসে পড়তামই, তবে সন্ধ্যার পর যখন আমরা হালিমা আন্টির কাছে পড়তে যেতাম তখন আমরা দুজন একসাথে পড়তে যেতাম। আমাদের ছোটবেলার বেশিরভাগ সময় একসাথে কেটেছে। তবে যখন আমি ক্লাস 8-এ পড়ি তখন একদিন আমার ভাই আমাকে বলে সে নাকি আমাকে পছন্দ করে আর বড় হলে নাকি সে আমাকে বিয়ে করবে। আমাদের স্কুলটা আমাদের বাড়ি থেকে অনেক দূরে ছিল। যেহেতু শুভর সাইকেল ছিল, আমরা দুজন একই সাইকেলে যাওয়া আসা করতাম। তো প্রায় সময় সে আমাকে রাস্তায় থামিয়ে থামিয়ে বলতো আমি যেন তাকে বলি ভালোবাসি। আমি তো মাত্র ক্লাস 8-এ পড়তাম, তবে সে যেহেতু আমার থেকে একটু বড় ছিল এসব ব্যাপারে সে অনেক কিছুই বুঝতো আর আমাকে অনেকভাবে কনভিন্স করতো আমি যেন তার কথায় রাজি হয়ে যাই। আমি যখন শুভকে বললাম এইসব ধরনের কথা আমাকে নেক্সট টাইম কখনো বললে আমি বাসায় বলে দিব, তখন আমার আগে শুভ নিজেই তার মাকে বলে দিয়েছে সে আমাকে পছন্দ করে বিয়ে করবে। শুভর মুখে এই কথা শুনে আমার চাচি অর্থাৎ শুভর মা এবং আমার আরও একটি চাচি দুইজন মিলে আমার মায়ের কাছে আসে আর আমাদের বিয়ের কথা বলে। সেই সময় আমার মা সরাসরি না করে দিয়েছিল, বলেছিল আমার মেয়ে একদমই ছোট, আমার মেয়ে বড় হোক তারপর দেখা যাবে। আর তারা তো ভাই বোন একই বাড়ির মধ্যে কিভাবে বিয়ে দেওয়া যায়, আমরা আত্মীয়তা দূরে করব তাহলে আমাদের আত্মীয় স্বজন বাড়বে। এই কথাটা সেদিন আমার চাচির কাছে গায়ে লেগেছিল।
আম্মুরে বলো, আম্মু বলতেছে পানি দাও, পানি না দিলে পড়ে যাবে।
তবে আমার মা আরো একটি কথা বলেছিল, মেয়ে মানুষ ছোট হলেও বিয়ে দেওয়া যায়, তবে ছেলে তো ছোট, সে নিজেই তো কোনো কাজকাম করে না, তাহলে আমার মেয়েকে কি খাওয়াবে?
ছেড়ে দাও।
আমার মেয়েকে আমি একটা চাকরিজীবীর সাথে বিয়ে দিব যেন সে ভালো মতো সংসার চালাতে পারে আর আমার মেয়ে সব স্বপ্ন পূরণ করতে পারে। আমার একটাই মাত্র মেয়ে। আমার চাচি তো তখন সরাসরি আমার মাকে বলে দিয়েছিল, চাকরিজীবী তো দূরের কথা, তোমার মেয়ের জন্য কোনো ছেলে খুঁজে পাবা না, তোমার মেয়েকে কেউ বিয়ে করবে কিনা আগে সেটাই দেখো, আর আমরা দেখে তোমার মেয়েকে কোন বাড়িতে বিয়ে দাও। আমার মা ভেবেছিল চাচি হয়তো বা কথাগুলো একটু রাগের মাথায় বলেছে, তারপরে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে।
পেজ থাকে না
আর তারপরে কিন্তু সবকিছু নর্মাল হয়েও গেছিল। আমি যখন ক্লাস 10-এ পড়ি তখন আস্তে আস্তে আমার কিছু বিয়ের ঘর আসতে শুরু করে। আর আমাদের গ্রাম অঞ্চলে এসএসসি পাশ করা মানে মেয়ের বয়স হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে বিয়ে দিতে হবে। আশেপাশের এলাকা থেকে আমার জন্য অনেক ভালো ভালো বিয়ের ঘর আসতো এবং আমাকে বাসায় দেখতেও আসতো। তবে তারা যখন চলে যেত, চলে যাওয়ার পরে আমার বিয়েটা কোনো না কোনো কারণে ভেঙে যেত। এইভাবে প্রায় অনেকগুলো বিয়ের ঘর আসতো আর ভেঙে যেত। তারপরে তো এলাকায় একটা রেকর্ড হয়ে গেছে আমার বিয়ে হয় না। বারবার বিয়ে ভেঙে যাওয়ার পর তো এলাকায় একটা রেকর্ড হয়ে গেছে আমার কোনো একটি দোষ আছে যে জন্য আমার বিয়ে হচ্ছে না বা আমার বিয়ে ভেঙে যাচ্ছে। অনেকে অনেক ধরনের কথা বলতো, অনেকে মনে করতো আমি নিজেই বিয়েটা ভেঙে দেই, আবার অনেকে আমার বাবা মাকে বলতো একটা ভালো কবিরাজ দেখাতে। অনেক সময় নাকি মেয়েদের বিয়ে বন্ধ রাখার জন্য অনেক ধরনের কালো জাদু করা হয়। তখনও শুভ আর তার মা আমার পিছু ছাড়েনি। আমার মাকে বারবার করে এসে বলতো, তোর মেয়ের তো বিয়ে হয় না, বিয়ে ভেঙে যায়, আমার ছেলের সাথে বিয়ে দিয়ে দে, এদিকে আমাদের বাড়ির বদনাম এলাকার বদনামটা একটু কমুক, আমার ছেলে তোর মেয়েকে বিয়ে করে এবার একটু বাড়ির অন্য মেয়েগুলোকে উদ্ধার করুক, একটা মেয়ের বিয়ে হচ্ছে না বলে এলাকাতে রটে গেছে আমাদের বাড়ির মেয়েদের কোনো সমস্যা আছে।
আমার মা বাবাও শেষ পর্যন্ত উপায় না পেয়ে ভাবলো শুভর সাথে আমাকে বিয়ে দেবে। কিন্তু আল্লাহর কি রহমত, যখনই আমাদের বিয়ের কথাবার্তা ঠিক হবে তখনই একদিন বাড়িতে একজন মিয়া সাহেব আসে। আমার মা যখন তাকে ভিক্ষা দিতে যায় তখনই সে বলে বসে, এই বাড়ির একটা মেয়ের উপরে কালো জাদু করা হয়েছে, তার বিয়ে বন্ধ করে রাখা হয়েছে। আমার মা তখন সাথে সাথে চমকে উঠে তাকে প্রশ্ন করে, আপনি কিভাবে এই কথাটি জানলেন আর আপনি কি? আমাদের বাড়ির ভিটাতে তিনটা বাড়ি ছিল, আমার দুই চাচার বাসা এবং আমাদের বাসা। আমাদের তিন ঘরের একটাই উঠান ছিল। আমার মাকে মিয়া সাহেব বলে আমাকে যেন বাইরে বের করে ডাকে আর আমাকে সে দেখবে। আমাকে দেখার সাথে সাথে সে বলল, আমার উপর নাকি অনেকগুলো কালো জাদুর গিট দেওয়া হয়েছে, আর এই গিটগুলো ছুটাতে হলে আমাকে কিছু নিয়ম মানতে হবে, আর আমাকে যিনি কালো জাদু করেছে তিনি আমার বাড়ির ভিড়ের কাছাকাছি আছে। ওই ভিক্ষুকটাকে আমার মা অনেক বেশি অনুরোধ করে আর বলে আমার উপরে যে জাদুগুলো করা হয়েছে সেগুলো যেন কোনোভাবে উঠিয়ে দেয়। তিনি আমাদের বাড়ির সবাইকে ডাকে উঠানে, আর উঠানের মাঝখানে গোল করে আমাকে বসিয়ে দেয়, আর আমার উপরে একটি থালা রেখে কিছু একটা পড়ে। শেষবার যখন মন্ত্র পড়ে ফু দেয় তখন থালাটি আমার মাথা থেকে পড়ে আমার আশেপাশে ঘুরতে থাকে, ঘুরতে ঘুরতে তারপর সেটা আমার বড় চাচার বাসার সামনে চলে যায়। তারপর সে ফকিরটা আমার মাকে বলে কিছু চুন দিতে, চুনের মধ্যেও সে কিছু একটা পরে ফু দিয়ে সেই চুনগুলো আমার বড় চাচির পীড়ার মধ্যে লেপে দেয়। ফকিরটা বাসা থেকে যাওয়ার আগে বলেছিল, যিনি আমাদেরকে কালো জাদু করেছে সে নিজে আমাদের বাসায় এসে বলে যাবে, তবে আমরা যেন তাকে কোনো প্রকারে ক্ষতি না করি। আমার মা ফকিরকে বলেছিল, এত কিছুর বিনিময়ে আপনি কত টাকা চান আমার কাছে? ফকির বলেছিল, আপনি শুধু আমাকে এক প্লেট ভাত খাওয়াবেন, আমি ভাত খেয়ে যেতে যেতে তিনি চলে আসবে, যিনি কালো জাদু করেছিল। সত্যি সত্যি লোকটি চলে যাওয়ার কিছুক্ষণের মধ্যে আমার বড় চাচা আমাদের বাসায় আসে আর এসে আমার মাকে বলে তারাই নাকি আমাকে কালো জাদু করেছিল, যেন আমার অন্য কোথাও বিয়ে না হয়, আর তাহলে আমার বাবা মা ইচ্ছা করে আমাকে শুভর কাছে বিয়ে দেবে। আর যতক্ষণ পর্যন্ত তারা আমাদের কাছে কথাগুলো স্বীকার না করছিল ততক্ষণ পর্যন্ত নাকি আমার চাচির গা জ্বালাপোড়া করছিল। তাই সে আমার মাকে বারবার করে অনুরোধ করছিল আমরা যেন তাকে আর কোনো কিছু না করি, তাকে যেন আর কোনোভাবে কষ্ট না দেই। ফকিরের কথা অনুযায়ী আমার মা বাবা চাচিকে কোনো কিছুই বলেনি, আর তারপরে কিন্তু সবকিছু আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। 4-5 মাস পরেই আমার বিয়ে ঠিক হয়ে যায়, আর আলহামদুলিল্লাহ এখন আমি খুব ভালো সংসার করছি। তবে এখনো মাঝে মাঝে আমার ভয় হয়, আমাদের আশেপাশে থাকা মানুষগুলো আমরা একই ঘরে বসবাস করি, তবে একজন আরেকজনকে নিয়ে কত খারাপ চিন্তা ভাবনা করি সেগুলো আমরা আসলে জানিও না। যত কাছের মানুষই হোক না কেন সন্দেহ হলে কিন্তু কাউকে সন্দেহ করা উচিত, কারণ পরমানুষের তুলনায় আপন মানুষরাই সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। এই গল্পটা আমাকে রংপুর থেকে পাঠিয়েছিল। আপুর এই গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।